আসসালামু আলাইকুম, বাংলাদেশ থেকে আমি মোহাম্মদ জাহেদ হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই সুন্দর প্রাকৃতিক একটা ভিডিওতে। কত সুন্দর দৃশ্য, এই যে গাছপালা সবুজ, এগুলো দেখতেও ভালো লাগে। আজ দেখা যাচ্ছে হয়তো 5-10 বছর পরে এগুলা থাকবে না, মানুষ এগুলা কেটে কেটে ধীরে ধীরে ঘর বাড়ি বানিয়ে ফেলবে, তখন এই সৌন্দর্যগুলো থাকবে না। অনেক সুন্দর দৃশ্য। এই যে ছাদের উপরে বসে আছি, প্রাকৃতিক যে একটা বাতাস, ঠান্ডা শীতল, এটা এসির নিচে, ফ্যানের নিচে বসে পাওয়া যায় না। এর মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর মনোরম একটি দৃশ্য। বাস্তবে আরো অনেক বেশি সুন্দর। এই ছোট্ট ক্যামেরা দিয়ে এত সুন্দর পরিবেশ, দৃশ্যগুলা ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। এটা আপনার এই জায়গাটা অবস্থিত আপনার সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, গোয়ালবাড়ি গ্রাম। চতুর্দিকে আপনার বাগান, পাহাড়, গাছপালা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো যদি আপনারা এরকম সুন্দর পরিবেশ খুঁজেন, দেখতে চান, তাহলে এই জায়গাগুলোতে আসতে পারেন, সেই লাগে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যখনই যে দেখবেন, কোন জায়গা থেকে দেখতেছেন সেটি কমেন্টসে জানিয়ে দেবেন। সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।